Good morning. টবে কীভাবে ছাদ বাগানে গাছ বসাবেন সেই বিষয়ে আজকে আলোচনা। তো আমি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি ড্রেনেজ ব্যবস্থা ভালো করার জন্য আমি তলায় কিছু থার্মোকল দিয়েছি এবং তলায় ফুটো রয়েছে টবের, মাটির টবে আমি গাছ একটি প্রতিস্থাপন করব। তো তার জন্য আমি নর্মাল মাটি, যার সঙ্গে আমার গোবর সার মিক্স করা রয়েছে আগে থেকেই, তো এই মাটিতেই আমি আমার এই লেবু গাছটি প্রতিস্থাপন করব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার নার্সারি থেকে আনা এই গাছটিকে আমি আমার ছাদ বাগানে প্রতিস্থাপন করতে চলেছি। তো আপনাদের সামনে আমি শেয়ার করলাম এই কারণে যে অনেক বন্ধুরাই বলছেন যে তারা কীভাবে গাছ টবের মধ্যে বসাবে, তো সেই বিষয়ে আজকে আলোচনা। তো আমি গ্রো ব্যাগটি দুই দিক থেকে কাঁচি দিয়ে কেটে দিলাম এবং আস্তে করে আমি সেটিকে বের করে নিচ্ছি। তো আমাকে অবশ্যই এখানে খেয়াল রাখতে হবে যাতে কোনো মতেই এই চাপটি না ভাঙে, অর্থাৎ যে মাটি পুরনো যে মাটির যে চাপ গাছের সঙ্গে যে রয়েছে সেটা যাতে কোনো মতে না ভাঙে। এক্ষেত্রে ভাঙলে অনেক সময় সেই গাছটি মারা যেতে পারে। আর দুই নম্বর তো হচ্ছে এইভাবে মাটি দিয়ে আমি চেষ্টা করব আমার টব থেকে হালকা একটু ডাউন, আর মাটি যখন দেবো অবশ্যই গোড়াতে ভালো করে চেপে চেপে দেবো। সাইড বরাবর যতগুলো রয়েছে জায়গা সবগুলোতে মাটি দিয়ে সুন্দর করে আমি হাত দিয়ে পূরণ করে দিচ্ছি। এবং আগের পূর্বের যে মাটির হাইট রয়েছে, অর্থাৎ গাছের গোড়ায় যে মাটি রয়েছে তার থেকে উঁচু আমি অবশ্যই করব না। কারণ হচ্ছে ওর থেকে অনেকে ভুল করে যে যে পুরনো যে গাছে গাছটির উচ্চতায় যে গাছটি রয়েছে, অর্থাৎ যে মাটির লেভেলে রয়েছে সেই লেভেল থেকে অনেক সময় মাটি উঁচু করে দিয়ে দেয়, সেক্ষেত্রে গাছের গোড়ায় পচন ধরে এবং গাছ মারা যায়। তো অবশ্যই পুরনো গাছটি যেভাবে দেখতে পাচ্ছেন যে গাছটি যে মাটিতে বসেছিল, যে হাইটে ছিল, সেই হাইটে আমরা মাটিটি পরিপূর্ণ করব। তো এইভাবে আমি ভালো করে চেপে চেপে আমি মাটিটিকে বসিয়ে নিচ্ছি। আর মাটিটি বসিয়ে নিয়ে আমি একটু হালকা ছায়াযুক্ত জায়গায় রেখে তাতে হালকা করে আমি জল দিয়ে দিব। জল দিয়ে দিলে তারপরে আমার আর কোনো কাজ নেই, আমাকে তিন চার দিন একে একটু হালকা ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে। আর হালকা উপর থেকে আমি জল ছিটিয়ে দিচ্ছি এভাবে। তো আপনি এভাবে করে দিয়ে তিন চার দিন একটু রেস্ট রাখতে হবে, তারপরে আপনি যে কোনো জায়গায় রাখতে পারেন। এইভাবে গাছ প্রতিস্থাপন করলে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি একটি গাছও মরবে না আপনার ছাদ বাগানে। এবং ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকলে আপনি জল দেওয়ার সঙ্গে সঙ্গে সেই গাছটি মাটিতে বসে যাবে, আর কোনো সমস্যা হবে না। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আরও দুটি গাছ আগে বসিয়েছি, সেই গাছ দুটিও দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, যে সেই গাছ দুটিও আমার দুদিন, আজকে তিন দিন হয়ে গেছে বসানো। তো সেই গাছগুলো মোটামুটি কেমন হয়েছে দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আমার এই গাছগুলো আমি বাড়িতেই চারা তৈরি করেছিলাম কলম করে। তো এটি হচ্ছে আপনার লেবুরই একটা জাত, সেটি হচ্ছে ছাতকি কমলা। তো আমি গত বছর আমি বাতাবি লেবুর চারা গাছের সিডলিং থেকে আমি তৈরি করেছি। ধন্যবাদ।